রায়হান রাফির পরবর্তী সিনেমা সুরঙ্গ টু থেকে বাদ দিয়ে দেওয়া হলো মেগাস্টার শাকিব খানকে। ঠিক এমনই একটা গুঞ্জন বেশ জোরে সোরে চারিদিকে ছড়িয়ে পড়েছে, কিন্তু এই কথাটা কতটা সত্য কতটা মিথ্যা এই বিষয়টা যখন জানার চেষ্টা করা গেল তখন জানা গেল যে এই বিষয়ে কোনোরকম কোনো কথাই এখনো পর্যন্ত ওঠেনি। এটা নিজেদের মধ্যে থেকে ফ্যান্স বলুন বা বিরোধ বিরোধী পক্ষের কারোর কথা বলুন, সেখান থেকেই এই কথাটা ছড়ানো হয়েছে। সুরঙ্গ টু নিয়ে এখনও পর্যন্ত রায়হান রাফি, আফরান নিশো কেউই কোনো কিছু এখনও শেয়ার করে পারেননি, তাই কে থাকবে না বাদ পড়বে এখনও এই বিষয়টা জানতে অনেক দেরি। তবে এটুকু শিওর থাকুন যে সুরঙ্গ টুতে শাকিব খান অবশ্যই আছেন, কারণ সুরঙ্গ মাসুদের সঙ্গে টক্কর নিতে তো শাকিব খানকেই দরকার। এবারের এই সুরঙ্গ টুতে মিখাইল এবং সুরঙ্গ মাসুদ অবশ্যই তারা সামনাসামনি একটা বড় সড়ো টক্কর নিতে চলেছে একে অপরের সঙ্গে, কারণ দুজনই ভরপুর লেভেলের গ্যাংস্টার এবং অ্যাটিটিউডে ভরপুর। তারা দুজনই কেউই কারো জায়গা এক চুল ছেড়ে কথা বলবে না। আর পরিচালক রায়হান রাফি এই দুজনকে নিয়ে যে ঠিক কী করবে এটা ভেবেই এক্সাইটেড বেড়ে চলেছে। তবে এটুকু বলতে পারছি, যেটাই হবে বক্স অফিস বাংলা ইন্ডাস্ট্রির জন্য ধামাকাদার কিছুই হবে।